সুইডেনের ডায়েরি থেকে সবাইকে স্বাগতম। স্কুলে যাবার জন্য বাস স্ট্যান্ডে এসে দেখি সতেরো মিনিট পর বাস, তাই ভাবলাম হেঁটেই চলে যাই স্টেশন পর্যন্ত। প্রায় এক মাইল দূরে স্টেশন। এখানে হাঁটার রাস্তা আর গাড়ি চলাচলের রাস্তা আলাদা, তাই হাঁটতে ভালোই লাগে আমার। আর আজ আবহাওয়াও খুব চমৎকার। এখানে গাড়ির হর্নের শব্দ শোনা যায় না, এমনকি সাইকেলের টুংটাং বেলও বাজায় না কেউ। সবকিছু যেন কেমন নিঃশব্দে চলে ঠিকঠাক মতো। কথা বলতে বলতে স্টেশনে চলে এলাম। ট্রেনে আজ প্রচণ্ড ভিড় ছিল, ভিডিও করার মতো অবস্থা ছিল না। ট্রেন থেকে নেমে আবার আরেকটি বাস স্টেশনে যাচ্ছি। দেখুন, এটা একটি নির্বাচনী পোস্টার। নয় জুন ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হলো সুইডেনে। খুব গুরুত্বপূর্ণ এই নির্বাচন। অথচ না আছে মাইকের ব্যবহার, পোস্টারে পোস্টারে শহরও ছেয়ে যায়নি, সব কিছুই পরিমিত। যাক, আমার বাসও চলে এলো কথা বলতে বলতে। এবার ওঠার পালা। আজ বাস ফাঁকাই পেলাম, তবে যাত্রী উঠবে অনেক। বাস থেকে নেমে আমার স্কুলের পথে যাচ্ছে, প্রায় কাছাকাছিই চলে এসেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে।